ও গো, হঠাৎ করে তোমার কি হলো? তুমি গলায় দড়ি দিতে গেলে কেনে?
সব হচ্ছে তোমার ওই মায়ের জন্য। তোমার মা সবসময় আমার পেছনে লেগে থাকে। হ্যাঁ, আমি আর বেঁচে থাকতে চাইনি।
এ তুমি কি বলছো? আমার মা কি করলো?
তোমার মাকে গিয়ে জিজ্ঞেস করো।
মা, তুমি কি এমন করেছো যে আমার বউ গলায় দড়ি দিছে?
আমি আর কি বলতে যাব? তোর বউ কার সাথে যেন সবসময় ফোনে কথা বলে। আমি শুধু বলতে গেছি, বৌমা তুমি কার সাথে এত ফোনে কথা বলো? এই কথাটা বলাই আমার সব থেকে বড় অপরাধ।
আমার খালাতো ভাই ফোন করলে আমি ফোনটা ধরবো না?
তোমার কোন খালাতো ভাই ফোন করে সে তো আমি খুব ভালো করেই জানি।
দেখেছো, তুমি দেখেছো, তোমার সামনে আমার দুর্নাম করছে।
মা, তুমি আমার সামনে আমার বউয়ের দুর্নাম করছো।
এই কুত্তা, সবসময় বউয়ের আঁচল ধরে থাকিসনি, বউকে একটু শাসন করিস, নাহলে দেখবি কবে অন্য ছেলের হাত ধরে পালাবে।
ও গো, তুমি আমাকে রেখে অন্য ছেলে হাত ধরে চলে যাবা?
না গো সোনা, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। কিন্তু তোমার মা যদি আমাকে জ্বালায় তাহলে আমি চলে যাব।
শোনো মা, আমার বউ যা খুশি তাই করবে, তোমরা কেউ কিছু বলতে পারবে না। আমি সব ছাড়তে পারবো, কিন্তু আমার বউকে ছাড়তে পারবো না।